হুম।
যদি আপনারা শুনতে চান তাহলে আমি রাতারগুল সম্বন্ধেই বলবো, বা আমি যে যাচ্ছি আপনারা নিয়ে আমার একটু পরিচয় নেবেন আপনারা, বা আমার কথাবার্তা আপনারা শুনবেন।
হ্যাঁ হুম,
আপনারা কিন্তু আমাদের মেহমান হিসাবে ঘুরতে আসছেন রাতারগুল।
অবশ্যই।
রাতারগুলটা না থাকতো তাহলে বাবা আপনারা এখানে আসার দরকার ছিল।
হুম। না, আসতাম না, আমার আসতে অনেক কুষ্টিয়া থেকে আসছে।
এই যে জীবনের শেষ বারের মতো হতে পারে, আবার আসতেও পারে।
হুম
যাও কথাগুলা শুনেন, এত দূর থেকে কুষ্টিয়া থেকে আসছেন, আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম, কুষ্টিয়া থেকে। হুম।
তো তাহলে মামুনি আপনি একটু লক্ষ্য করেন, ছাতাগুলা মামার একটু উপরে রাখেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন কথাগুলা শান্ত মাথায় শুনেন, রাতারগুল সম্বন্ধে বুঝে নেন, আবার কেউ যদি আসে যাতে আবার আসতে পারে, এটা হলো আমাদের কর্তব্য দায়িত্ব।
হুম হুম হুম।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি রাতারগুল গ্রামের একজন ইকো ট্যুর গাইড। আমার বাড়ি হচ্ছে রাতারগুল। আপনারা ঘুরতে আসছেন রাতারগুল। ইকো গাইড এবং নৌকার মাঝি প্লাস আপনাদের সাথে ফটোকাবার সাধারণ পরিবেশ। নাম শুনছেন রাতারগুল, শুধুমাত্র রাতারগুল না, রাতারগুল হচ্ছে একটা বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষিত এলাকা, রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আপনি আমার সাথে প্রশ্ন করছেন মামা যে রাতারগুল কেন হলো? রাতারগুল হচ্ছে রাতা নামক গাছ ছিল গ্রামে। আমাদের যে গ্রামটা একটু উপরে ওইদিকে, আপনারা আসার পথে আমাদের গ্রামের মাঝখান দিয়ে আসছেন, রাস্তাটা হচ্ছে গ্রামের মাঝে মাঝ ওখানে।
এই আছে গ্রামে গাছ রাতা। এই জায়গাটার নাম হচ্ছে যে দুইটা পাহাড়ের মাঝখানকে গুল বলা হয়, আর এই জায়গাটার মেঘটা হচ্ছে একদম গুল শূন্যের মতো, এর কারণে তাই নিয়ে হচ্ছে রাতার গুল। এই যে গাছের নাম, গাছের দিকে তাকান, শিকড়গুলা দেখেন, দৃশ্যটা দেখেন, হিজল তমাল, হিজল তমাল গাছ, এটা হচ্ছে তমাল শিকড়ালা গাছটা, হিজল তমাল।
হিজল গাছ।
যাই হোক, আশা করি সব ধরনের কিছু জানতে পারবেন। এখানে এক এক সময় এক দৃশ্য হয় মামা। আজকে আমরা পানি দেখছি একদম মাটি দেখা যায়, কিন্তু বর্ষাকাল হলে মাথার উপরে দশ ফিট পরিমাণ পানি হয়, তখন বর্ষা সব জায়গায় নৌকা যায়,
এই গাছের সমান হয়ে যায় শিকড়।
এই শিকড় সমান পানি হয়, যে জায়গাতে শিকড় পানি লাগে সে জায়গা থেকে শিকড় নৌকা যায়। যাই হোক, এক এক সময় এক এক দৃশ্য, আশা করি আপনাদেরকে ট্যুরটা ভালো হবে, শুভ হবে। এই সময়ে যে আসছেন আপনারা, কিছু অংশ জায়গা মাটিতে হাঁটিয়া ঘুরতে পারবেন এবং কিছু অংশ জায়গাটা আপনারা নৌকায় ভ্রমণ নেবেন। আশা করি আপনার যাত্রীটা শুভ হোক, ভালো হোক। তাই নিয়ে মামা আমাদের কথাগুলো শেষ। আপনারা এত দূর থেকে আসছেন, চেষ্টা করব আমি মন থেকে যতটুকু বিনোদন দেওয়ার, আনন্দ দেওয়ার আপনাদের জন্য। সবাইকে বিশেষ চারটা ওই যে গনি গনি ছাড়বাই আমার গ্রামে ষাটটা যা পিছনে আরো ষাটটা রাস্তা উঠে
মাটির
এখানে
মাটির
করেন সাপ, বানর, বিড়াল, পানিতে অনেক মাছ। যাও আসার আসছেন এই দৃশ্যটা আকর্ষণীয় কিছু আপনাকে দেখালাম। এই হচ্ছে দৃশ্য।
আজকে তো সাড়া দা।